রায়গঞ্জ পৌরসভা কর্তৃক সম্বর্ধিত হলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী রবিবার রায়গঞ্জ পৌরভবনের সুব্রত রায় মেমোরিয়াল হলে এক অনারম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে নবনির্বাচিত বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে স্বাগত ও সংবর্ধনা জানাল পৌরসভা কর্তৃপক্ষ এই অনুষ্ঠানে কৃষ্ণ কল্যাণী ছাড়াও উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সাধন কুমার বর্মন সহ পৌরসভার কোঅর্ডিনেটররা বিধায়ককে উত্তরীয় ফুল এবং উপহার দিয়ে বরণ করে নেন সকলে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এই প্রসঙ্গে বলেন আগামী দিনের রায়গঞ্জ তথা রায়গঞ্জবাসীর স্বার্থে উন্নয়নের গতি আনতে সফল হবেন কৃষ্ণকল্যাণী উপপৌর প্রশাসক অরিন্দম সরকার বলেন দীর্ঘদিন পর রায়গঞ্জের মানুষ তৃণমূল কংগ্রেসকে জয়ী করেছে এর সুফল আগামী দিনে মানুষ অবশ্যই পাবে বিধায়ক কৃষ্ণকল্যাণী জানান রায়গঞ্জের নিকাশি ব্যবস্থা এবং যানজট সমস্যা সমাধান করাই হবে আগামী দিনে তার মূল লক্ষ্য পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমাকে সংবর্ধনা দেওয়া হলো আমি হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি পাশাপাশি আমি রায়গঞ্জবাসীকেও আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে রায়গঞ্জবাসী দুহাত বলে আমাকে আশীর্বাদ ভালোবাসা দিয়ে এ বিধানসভায় নির্বাচিত করে বিধায়ক হিসাবে পাঠিয়েছেন আমি প্রয়াস করব রায়গঞ্জবাসীর যে আস্থা আর বিশ্বাস রেখেছে সেটা যাতে আগামী দিনে অটুট থাকে রায়গঞ্জের যেটা সার্বিক উন্নয়ন ডেভেলপমেন্ট যাতে ভালোভাবে হয় আমার লক্ষ্য আগামী দিনে সেটাই থাকবে প্রতিষ্ঠিত করা হ্যাঁ আর মানুষের জন্য কাজ করবো ইতিমধ্যে রায়গঞ্জ পৌরসভার সাথে আমরা কনসাল্ট করে রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা আর একটা প্রপোজাল বানিয়ে আমরা ইমিটির মন্ত্রী উদয়ন গুহকে অলরেডি পাঠিয়ে দিয়েছি খুব শীঘ্রই উনি এটা সার্ভে করে নিয়ে এক্সটিমেট করে নিয়ে টেন্ডার হবে আগামী দিনে রায়গঞ্জে

বাইপাসে যদি আমরা নিয়ে যেতে পারি আর তাহলে আশা করবো যে রায়গঞ্জে একটু যানজট কমবে আর রায়গঞ্জ বাস স্ট্যান্ডে যদি আমরা পুনর্বাসন যদি করতে পারি তাহলে রায়গঞ্জে যেটা ফুটপাথ মুক্ত রায়গঞ্জ হ্যাঁ আর স্বচ্ছ রায়গঞ্জ হতে পারবে আগামী দিনে এই উদ্দেশ্য নিয়ে আমরা এগোচ্ছি এটা আশা করি খুব শীঘ্রই আমরা সফলতা দেখুন দুর্গা পূজার পর হয়তো নোটিফিকেশন হতে পারে আশা করা যায় হ্যাঁ যে ডিসেম্বর মাসে টোটাল পশ্চিমবঙ্গে আটটি পৌরসভা নির্বাচন পেন্ডিং রয়েছে আশা করা যায় ডিসেম্বর মাসে না আমাদের জেলায় প্রিপারেশন আমরা চালু করে দিয়েছি আমরা কালকেই যেটা আমাদের জেলার সংবর্ধনা মিটিং ছিল সেখানে আমরা আলোচনা করেছি বুথ স্তরে রিভিউ মিটিং আমরা আজ থেকে চালু করছি আর আগামী দিনে পৌরসভা আছে তারপর বিধানসভা নির্বাচন আছে আমরা প্রস্তুতি এখন থেকেই চালু করে দিব আমরা অ্যাকচুয়ালও জায়গা ছাড়বো না আগামী নির্বাচনকে যে বাই ইলেকশনে যে রেজাল্ট হয়েছে আগামী দিনে আমাদের সেই রেজাল্টটাই ধরে রাখার লক্ষ্য থাকে আমরা আজকে গর্বিত এবং আনন্দিত যে আমরা আমাদের রাজনৈতিক জীবনে একটা পূর্ণতা পেল একটা বৃত্ত সম্পূর্ণ হলো আমাদের রাজনৈতিক জীবনে বিশেষ করে আমার এবং গোড়ার রাজনৈতিক জীবনে একটা বৃত্ত সম্পন্ন হলো যে আমরা রায়গঞ্জ থেকে প্রথমবারের জন্য সরকার পক্ষের বিধায়ক এখান থেকে নির্বাচিত হলেন তার সাক্ষী থাকতে পারলাম আমরা এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি তাই জনগণকে নতমস্তকে শ্রদ্ধা নিবেদন করছি কৃষ্ণ কল্লানিকে জয়ী করাবার জন্য আগামী দিনে কৃষ্ণ কল্যাণী মানুষের দরজায় উন্নয়নকে প্রতিষ্ঠিত করবে এই আশ্বাস আমরা দিতে পারি তাই আজকে আমরা সম্বর্ধনা জানিয়ে আমরাও সম্মানিত দাবি নয় ও আমাদের সহযোগী বন্ধু ও নিজের থেকেই কাজ করবে আমরা ওনাকে সহযোগিতার হাত দেব দাবি করে কার কাছে দাবি নয় আমরা উনি কাজ করবেন ওনার পাশে আমরা থাকবো তিনশো পঁয়ষট্টি দিন ছিলাম আছি আগামী দিনও থাকবে